তো খেতে আমি এতই ভালোবাসি, খাওয়ার যে কন্টেন্টগুলো করি না একদম দিলসে, প্রাণ থেকে, মন থেকে, যাই বলো আর কি। তো আমি যে একা খেতে বসেছি আজকে তা না, যথারীতি ক্যামেরার পেছনে আমার বউ আর আমার মা ডাইনিং টেবিলে খাচ্ছে। এত বকবক বকবক করছে বলার মতো না। এরকম গরম ভাতে জাস্ট নিতে হবে, ভাত দিয়ে একটু পুর দিতে হবে, দিয়ে আর একটুখানি কাঁচা লঙ্কা, দুর্ধর্ষ। সত্যি কথা বলতে থালাটা কিনতেই হবে একটা খোঁজ নিয়ে, বড় থালা, এ থালায় খাওয়া যাচ্ছে না। এটা আপাতত একটু বাটিতে রাখি, মানে মাখা যাচ্ছে না, এত ছোট থালায় খাওয়া যাচ্ছে না। এইবারে খাবো মৃগেল মাছের মাথা, এই তো। তো বন্ধুরা আবার চলে এলাম একটা ফ্রেশ eating vlog নিয়ে। আর আজকে সকাল থেকে না জম্পেশ ঠান্ডা পড়েছে, মানে সকালবেলা তো সূর্যই উঠিনি সারা সকাল, একটু আগে হালকা হালকা রোদ বেরোচ্ছে। তো যাকে যাক চান টান করে বসে গেছি খেতে। অনেকদিন বাদে আবারও একবার eating vlog করব। তো আজকে লাঞ্চটা খুব সিম্পল কিন্তু খুব পছন্দের একটা লাঞ্চ, একটু দেখিয়ে নি আগে তোমাদেরকে। তো আজকে দুপুরবেলা আমার মেনু হলো সাদা ভাত, সঙ্গে বেগুন পোড়া, আর রয়েছে machher kalia, এটা মৃগেল মাছের মাথা, আর সঙ্গে রয়েছে dhonepata chutney। তো বেগুন পোড়া না অপূর্ব লাগে, মানে শীতকালে রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে অপূর্ব লাগে। তো আজকে ভাতের সাথে খাবো বেগুন পোড়া। তো এর মধ্যে একটু পেঁয়াজ দিয়েছে মা, একটু ধনে পাতা দিয়েছে, আর সর্ষের তেল দিয়েছে, যা যা লাগে আর কি সব দিয়ে মেখেছে। তো শুরু করি, তা থাকতে পারছি না, জিভ দিয়ে জল গড়াচ্ছে। আহা, এরকম জম্পেশ ঠান্ডায় এরকম গরম ভাতে বেগুন পোড়া জাস্ট অসাধারণ লাগে। হুম, ফাটাফাটি ফাটাফাটি, দুর্ধর্ষ দুর্ধর্ষ। বহুদিন বাদে দু একদিন আগে একটা eating vlog করেছিলাম, তো খুব ভালো সাড়া পেয়েছি, সবাই সাপোর্ট করেছো, যার জন্য আজকে আবারও চলে এলাম eating vlog নিয়ে। তো খেতে আমি এতই ভালোবাসি, খাওয়ার যে কন্টেন্টগুলো করি না একদম দিলসে, প্রাণ থেকে, মন থেকে, যাই বলো আর কি। হুম, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছে, একটু কামড়াই। এই ঠান্ডায় একটু হু করে না চুষলে মনে হয় না খেয়েছি। আগে ঠান্ডায় কাঁপবো, তার মধ্যে ঝালে শিশোবো, সব মিলে একটা মাখো মাখো ব্যাপার হয়ে যাবে। হুম, দারুণ। লঙ্কাটা ঝালও খুব, দুর্ধর্ষ ঝাল।
দুর্ধর্ষ ঝাল, দুর্ধর্ষ স্বাদ, সব মিলিয়ে দারুণ ব্যাপার, দারুণ। এরকম বেগুন পোড়া এক থালা ভাত খেয়ে নিতে পারি আর কি, এরকম একটা বেগুন পোড়া দিয়ে। তো আমি যে একা খেতে বসেছি আজকে তা না, যথারীতি ক্যামেরার পেছনে আমার বউ আর আমার মা ডাইনিং টেবিলে খাচ্ছে। এত বকবক বকবক করছে বলার মতো না। তো যাকে যাক, এবারে কী খাবো কী খাবো, চাটনিটা দিয়ে আগে ট্রাই করবো। এই হচ্ছে দেখালাম আগে ধনে পাতার চাটনি, এটা বিরিয়ানির সাথে খেতে খুব ভালো লাগে। তো মা আজকে করেছে, শুধু পাতাকে খেয়ে দেখি। হুম, এই যে এত সুন্দর লাগে গরম ভাতে, এ তো আগে জানতাম না। ধনে পাতার চাটনি দিয়ে বিরিয়ানি তো বহুবার খেয়েছো, সবাই খেয়েছো, পরোটা টরোটা অনেকে খেয়েছো। এরকম গরম ভাতে জাস্ট নিতে হবে, ভাত দিয়ে একটু পুর দিতে হবে, দিয়ে আর একটুখানি কাঁচা লঙ্কা, দুর্ধর্ষ, সাংঘাতিক। এই যে এত সুন্দর লাগে জানতাম না, তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর কারা কারা এরকম ধনে পাতার চাটনি দিয়ে গরম ভাত খেয়েছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, খুব ভালো লাগবে। তো আর পুর দিচ্ছি না, এবার একটুখানি জাস্ট একটু মেখে নিই, দেখি কিরম লাগে। হুম, দুরন্ত, আহা অপূর্ব। এর মধ্যে লঙ্কাগুলো যদি একটু কুচি কুচি দেওয়া যায় না, মানে ব্যাপারটা আরও জমবে। দেখি পরের দিন মাকে তাই বলবো। তো ধনে পাতার চাটনি শেষ, এইবারে খাবো machher kalia. তো এটা হচ্ছে মৃগেল মাছ, মৃগেল মাছের মাথা। এই যে মাথাটা একটু সাইডে রাখি, আগে ভাতটা খেয়ে লাস্টে মাথা খাবো। তো ঝোল ঢেলে নিলাম। এখানে আবার একটা ব্যাপার রয়েছে, এই দেখো এগুলো কিন্তু লঙ্কা, লঙ্কা মানে বড় বড় লঙ্কা, মাঝখান থেকে এক টুকরো করা রয়েছে। দুর্ধর্ষ লাগে তো একটু ঝোল লাগবে, তো একটুখানি ঝোল দাও তো।
আমার আবার একটু ঝোল লাগে বেশি, আমি আবার একটুখানি ঝোল ঝোল মানে করে আর কি ভাত খেতে পছন্দ করি আর কি। অনেকে একটু শুকনো খেতে পছন্দ করো, এটা যার যার নিজস্ব ব্যাপার। আর দাও একটা আলুই দাও, একটা আলু দিয়েছে, ব্যাস। আর একবার একটু ছুঁয়ে দাও, ব্যাস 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 ব্যাস, আর লাগবে না। দুর্ধর্ষ। তো ঝোল দিয়ে ভাতটাকে একটু গুছিয়ে মাখি। সত্যি কথা বলতে থালাটা কিনতেই হবে একটা খোঁজ নিয়ে, বড় থালা, এ থালায় খাওয়া যাচ্ছে না। এটা আপাতত একটু বাটিতে রাখি, মানে মাখা যাচ্ছে না, এত ছোট থালায় খাওয়া যাচ্ছে না। আর সত্যি কথা বলতে এর থেকে বড় থালা আমি খুঁজেও পাচ্ছি না, দু একটা দোকানে খোঁজও করেছিলাম। আমার মা ক্যামেরা পেছন থেকে বলছে লোকে হাসবে, তা হাসাহাসির কিছু নেই। সত্যি কথা বলতে এর থেকে বড় থালা কাঁসার আমি খুঁজে পাচ্ছি না। স্টিলও খোঁজ করেছিলাম, হয় না। মানে সেই পুজোর যে বড় বড় এরম এরম থালা হয়, ও ছাড়া নর্মাল ভাত খাওয়ার থালা নাকি হয় না, তাই দোকানদার বললো। তো দেখা যাক কোথাও কি অর্ডার ফর্ডার দিয়ে আনা যায়, আমার খেতেও সুবিধা হবে, ইটিং ব্লগ করতেও সুবিধা হবে। আহা, হুম, মাছের কালিয়াটা মজা করেছে না, ফাটাফাটি। এবার নেবো একটু লঙ্কা। হুম, দুর্ধর্ষ, পুরো স্বর্গীয় অনুভূতি, দারুণ। আহ, অনেকদিন পরে না এরকম machher kalia খাচ্ছি। এবার কেন অনেকদিন পরে? কারণ যবের থেকে হালকা হালকা শীত পড়েছে তবে থেকে মা মাছ করলেই তাতে ফুলকপি, মানে কপি ছাড়া মা মাছ করে না। বহুদিন পরে machher kalia করলো। এর একটা টেস্টই আলাদা, machher kalia একটা ঐতিহ্যবাহী আর কি খাবার বাঙালির কাছে। আহা, অপূর্ব। আর এই বড় বড় যে লঙ্কাগুলো কামড়াচ্ছি, এতে না কতটা ঝাল নেই, কিন্তু এর যে লঙ্কার যে ফ্লেভারটা একবারে সারা মানে মুখের মধ্যে ভুরু ভুরু করছে, একটা অসাধারণ স্বাদ।
অনেকে বলবে হয়তো ক্যাপসিকাম খেতে পারো, তাহলেও তো ব্যাপার একই, কিন্তু না, ক্যাপসিকাম আর এই যে লঙ্কা, এর মধ্যে স্বাদের ডিফারেন্স আছে। ক্যাপসিকামে লঙ্কার যে ফ্লেভারটা পাওয়া যায় একদমই অল্প, মিষ্টি মিষ্টি, আর এতে যে একেবারে ঝাল নেই সেটা কিন্তু না, আছে খুব সামান্য ঝাল, আর ফ্লেভারটা অনেক বেশি। আর এরকম সময় ছাড়া এই লঙ্কাটা পাওয়া যায় না, মানে আমি তো অন্তত কোনোদিন দেখিনি যে শীতকাল ছাড়া এই লঙ্কাটা পাওয়া যাচ্ছে। শীতের দিনে দুর্ধর্ষ লাঞ্চ হচ্ছে আজকে। আহ দারুণ, অসম্ভব ভালো খেলাম। থালাটা একটু পরিষ্কার করে নিই, তারপর মাথাটা নিয়ে বসবো। মাথা খাওয়ার মজাই আলাদা। আমি মাথা মাঝে মাঝে আনি, কিন্তু মাথা আমার বউকে দিয়ে দেয়। আমার বউও মাথা খেতে খুব ভালোবাসে। তা আজকে বউ বলল, প্রতিদিন তুমি মাথা আনো আর আমি খাই, আজকে বরং তুমি খাও। আহ এইবারে খাবো মৃগেল মাছের মাথা। এই তো, তো প্রথমে মাছটা খাই, তারপরে কাটা চাপাবো। যতই রুই হোক আর কাতলা হোক, মৃগেল মাছের মতো টেস্ট না রুই কাতলাতে নেই। এই মাছের টেস্টটা একদম ইউনিক, একদম মিষ্টি মিষ্টি, লোকাল পুকুরের মাছ, অসাধারণ টেস্ট। শুধু ব্যাপার হলো একটু কাটা বেশি, তো ভালো জিনিসের একটু কাটা বেশি হয়। আমরা যেমন ইলিশ মাছ খুব ভালোবাসি, কিন্তু ইলিশ মাছের কাটা বেশি। যে মাছ যত ভালো খেতে তা তা কাটা আর কি তত বেশি। এবার অনেকে বলবে তাহলে ভেটকি মাছের কাটা নেই তো, সেটা হলো একটা ইউনিক ব্যাপার, ভেটকি মাছটা এক্সেপশনাল ব্যাপার। নইলে সাধারণত যে মাছের টেস্ট বেশি সে মাছের কাটা বেশি।
বাহ, অনেকটা মাছ রেখেছে। বলেও ছিলাম কাটার সময় যে মাথায় যেন একটু মাছ রেখো, তা যে মাথা কাটছিল অনেকটা মাছ রেখেছে। সত্যি কথা বলতে মাথায় একটু বেশি পরিমাণ মাছ না থাকলে না শুধু কাটা চেবোতে ভালো লাগে না। দারুণ। তো আমার মতো এরকম রুই কাতলার থেকে মৃগেল কার কার বেশি পছন্দ কমেন্ট বক্সে জানিও। বছর প্রায় শেষের দিকে, নতুন বছরের শুরু, তো সকলেরই নতুন বছরে অনেক কিছু প্ল্যান আছে নিশ্চয়ই, আমারও হয়তো আছে, হয়তো কেন আছে। তো দেখা যাক কতদূর কী হয়। সত্যি কথা বলতে এই বছরটা খুব একটা ভালো কাটেনি। তোমরা সবাই একটু সাপোর্ট টাপোর্ট করো, তাহলে আশা করি পরের বছরটা সত্যি খুব ভালো কাটবে। আর আমি চাইও পরের বছরটা যেন এই বছরের মতো খারাপ না যায়। হ্যাঁ, অনেকটা মাছ রেখেছে, মাছ শেষই হচ্ছে না। কাটাগুলো বাটিতে রাখি, থালায় রাখলে না বড় থালাটা কিরকম একটা বিচ্ছিরির মতো লাগে। হুম, এই হচ্ছে মাছের কানকো, এটা চেবোতে বেশ ভালোই লাগে। অনেকে আবার কানকো বাদ দিয়ে আনে, তো কেন আনে কি মানে সেসব কারণের মধ্যে আমি যাচ্ছি না, তো আমার ভালো লাগে ওই জন্য আমি বাদ দিতে বলি না।
ব্যাস বন্ধুরা, অনেকক্ষণ ধরে অনেক ধৈর্য নিয়ে মাথাটা খেলাম। আর মাথা খাওয়ার সময় বেশি কথা বলে আর কি অসুবিধে হতে পারে, ওই জন্য কথা বলিনি। তো এবার থালাটা একটু পরিষ্কার করি। আমার আবার জানোই তো নষ্টটা আমি একদম পছন্দ না। হুম, ব্যাস কমপ্লিট। তো আজকের এই ইটিং ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। দেখা হবে পরবর্তী কোনো না কোনো ব্লগে, কোনো না কোনো মুহূর্তে। তো ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। টাটা।